আল্লাহ তাআলা নিজে বলছেন, আনাখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত বাছাই করেছি। ফাসতামি লিমা ইউহা, অতএব তুমি আমার ওয়াহি, আমি এখন যা বলবো নাজিল করব তা মনোযোগ দিয়ে শোনো। তাইলে আল্লাহর কথা শুনবার জন্য এই জুতা খুলতে হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই মানুষের আকৃতিতে আসতেন, হাদিসে আছে, তো তখন একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে নামাজের সুরতে বসতেন, একদম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একদম মুখোমুখি, হাঁটু নবীজির হাঁটু বরাবর, বুক বরাবর, চোখ বরাবর, এইভাবে বসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বিভিন্ন বিষয়াদির দ্বীনি কথাবার্তা বলতেন। তাহলে এর দ্বারা বোঝা গেল আল্লাহর কথা, রসুলের কথা বসে শুনতে হয়। এই জন্য দেখবেন আমাদের কওমি মাদ্রাসায় যুগ যুগ ধরে আমরা ছোট বাচ্চা, বড় বাচ্চা, 6 বছরের বাচ্চা, 20 বছরের বাচ্চা আর আমরাও বানাইতে পারি। এই কয়টার জন্য আর একবারে টাকা আটকাইয়া গেছে এমন না। এত ভবন দালান, এত বোর্ডিং, এত খরচপাতি যদি করা যায় তো কয়টা টেবিল বানানো যায় না? তো এটা তো আমরাও পারতাম, কিন্তু আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আমরা এটা করি না। কারণ কোরআন সুন্নার আলোকে এটা যে কোরআন সুন্নার ইলম আদবের সাথে শিখতে হয়। এই জন্য বললাম সব সময় এ দাঁড়িয়ে থাকা এটা কোনোভাবেই সুন্দর না। 2 নম্বর কথা হলো আল্লাহর কথা আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনতে হয়, চোখের দিকে। এই জন্য ওই বুটও খাবেন, ওয়াজও শুনবেন, বাদামও খাবেন, ওয়াজও শুনবেন, কিছুক্ষণ জুড়াইবেন, আবার ওয়াজও শুনবেন। এতে করে তেমন কিছু হবে না, ফায়দা আসবে না, কাঙ্ক্ষিত কোনো পরিবর্তন হবে না, জীবন যেমন আছে এমনই থাকবে। আরবি ভাষায় একটা সহজ কথা বুঝতে হবে, হ্যাঁ, তাহলে কি আসলো? ফলাফল যেটা নিকৃষ্ট এটার অনুপাতে আসলো। যদিও 499 লিটার কি ছিল, কিন্তু 1 লিটার নাফাক পানির কারণে রেজাল্ট আসছে কি? নাফাক। এই জন্য বুটে আর ওয়াজে ফলাফল আসবে বুট। হ্যাঁ ভাই, এটা হাসির বিষয়। বাদামে আর ওয়াজে দুইটা মিলা রেজাল্ট আসবে যে বাদাম সারা জীবন একই রকম থাকলাম, এটা তো সুন্দর না, কিছু তো পরিবর্তন হওয়া দরকার মানুষের।
আল্লাহর কথা বছরের পর বছর শুনলাম, কিন্তু আমি যেমন আছি তেমনই রইলাম। তো এই বলারই কি ফায়দা, শুনবারই কি ফায়দা, এই আয়োজনেরই কি সার্থকতা বলেন? প্রতিযোগিতামূলক একটা মাহফিল যে তারাও করছে আমরাও একটা করবো, এতে কি আসে যায়? মানুষে বাহবা দিলেই কি, নিন্দা করলেই কি, মানুষের প্রশংসাতেই কি আর নিন্দাতেই কি, তেমন কিছু আসে যায় না। আল্লাহ তাআলা গ্রহণ করা, এটা হলো মূল বিষয়। মনে করেন 1 কোটি মানুষ আমারে নিয়ে গেল, একবারে সম্মান দিয়া চারি রাস্তার মাথাত নিয়ে দিয়ে আসলো। আল্লাহ তাআলা বললেন যে আমি নিলাম না, আমি গ্রহণ করলাম না, তো কি হলো বলেন? কি ফায়দা কি হলো? কোনো লাভ হইল কি? এটা গুরুত্বপূর্ণ। এজন্য ভাই মনোযোগ চাই। ধীরে ধীরে যদি কিছুটা পরিবর্তন না হয়, মসজিদে বছরে 52 সপ্তাহ, এক বছরে 52 সপ্তাহ, তাহলে 52 সপ্তাহে জুমার নামাজের দিন বয়ান করে ইমাম সাহেব। একটা মুসলমান যদি এক বছরে 52 সপ্তাহ এই 40-50 মিনিট গড়ে আল্লাহর কথা শুনে, তাইলে কি 60 বছর পরেও বিড়ি খাওয়ার অভ্যাসটা ছুটার কথা না? ইনসাফ কি বলে? 60 বছর পরেও কি চা দোকানের অভ্যাস, নাচ গান দেখার, টেলিভিশন দেখার অভ্যাসটা ছুটবার কথা না? তো তাহলে এই বেচারা 60 বছর দেখে, তাহলে উনি শুনল কি আজকে এত বছর ধরে বলেন? আজকে এত বছর ধরে উনি কি শুনল? বছরে 52 সপ্তাহ হইলে তো 40 বছরে কতগুলো সপ্তাহ হলো? কি লাভ?